একটি রাজনৈতিক দলের কিছু ব্যক্তি বা বেশ কিছু ব্যক্তি বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে বিভিন্ন জিনিসের কনফার্মেশন দিয়ে দিয়েছে এখন আমি যতটুকু বুঝি অনেক মুরব্বী ব্যক্তি আছেন বুজুর্গ ব্যক্তি আছেন ধর্মীয় বিষয় আমি একজন সাধারণ নর্মাল একজন মুসলমান হিসেবে আমি যতটুকু বুঝি যা আমার না আমি যদি তা দেবার কথা বলি অর্থাৎ যার যেটি আমার না সেটির কমিটমেন্ট যদি করি তাহলে আমি তার সাথে পাল্লা দিচ্ছি অর্থাৎ দোজক তো দুনিয়া সবকিছুর মালিক আল্লাহ যেটার মালিক আল্লাহ যেটার কথা একমাত্র আল্লাহ তালাই বলতে পারে সেখানে যদি আমি কিছু বলতে চাই আমার নর্মাল দৃষ্টিকোণ থেকে আমি বুঝি যে সেটি হচ্ছে শিরিক সেটি হচ্ছে সিরিকের পর্যায়ে পড়ে তাই তোমাদেরকে ঘরে ঘরে যেতে হবে এবং বলতে হবে যারা এইসব কথা বলে তারা শিরিক করছে আপনি যদি তাদের কথা শোনেন আপনিও শিরিকের পর্যায়ে পড়ে যাবেন যার অধিকার একমাত্র আল্লাহ তালার সেটি একমাত্র আল্লাহর অধিকার কে কোথায় যাবে কার ইহকালে কি হবে পরকালে কি হবে তার অধিকার একমাত্র ডিসাইড করার অধিকার একমাত্র আল্লাহ আমরা পৃথিবীতে মানুষ হিসাবে আমরা মানুষের দেখভাল যতটুকু সম্ভব আমাদের দৃষ্টি থেকে আমরা করতে পারবো আমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী করতে পারবো আমরা একালেরটা করতে পারবো একালেরটা কম বেশি আমরা মানুষ হিসাবে যা আমাদেরকে ক্ষমতা আল্লাহ দিয়েছে তার ভিতরে করতে পারবো যা ক্ষমতার বাইরে তা আমরা করতে পারবো না কাজে যারা এসব কথা বলে তারা ইনেবে শিরিক করছে একজন মুসলমান হিসাবে আমি সেটাই বুঝি